Hello friends, good morning. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন বছরে অনেক শুভেচ্ছা তোমাদের জন্য, হ্যাপি নিউ ইয়ার। এই নতুন বছরে আমাদের এই প্রথমবার ফিস্টি হচ্ছে, মানে পুকুরের ওপারে হচ্ছে আর কি। তো তোমাদের সাথে সেটা শেয়ার করব, আর কি কি হচ্ছে, কত আনন্দ করছি সবই শেয়ার করব।
আমাদের বাড়ির পাশেই পুকুর আছে আর পুকুরের ওপারেই ফিস্ট হচ্ছে। এই দেখো আমি পুকুরের এপার থেকে দেখাচ্ছি আর কি। দেখো বোন হাই করছে দূর দিয়েই, ওখানে অনেকেই আছে, সবাই মিলে কাজ করছে আর কি, মানে আনাজ কাটারে হচ্ছে। তো আমি এখনও যাইনি, তো এবার আমি যাব। এই দেখো আমার বরমশাই দাঁড়িয়ে আছে বাইকের সামনে, কারণ ও বাইকে করে এখন মাইক আর বক্স কী সব আনতে যাচ্ছে, আমি ঠিকঠাক জানি না। আরও কী সব বাজার বাকি ছিল, তো বাজারও আনতে যাবে মনে হয়, আমি ঠিকঠাক জানি না যে ও কী আনতে যাবে। আর ওকে যেই বলে ভিডিও করছি, এই দেখো পেছন ঘুরিয়ে পালিয়ে যাচ্ছে, কারণ ও ক্যামেরার সামনে আসতে প্রচণ্ড লজ্জা করে। ছেলে হয়ে এত লজ্জাবতী এই প্রথমবার দেখলাম। এই দেখো সরে সরে পালিয়ে যাচ্ছে যখনই বলছি ভিডিও করছি আমি। সকাল থেকে বেরোইনি আর কি, এখন যাচ্ছি বাবুকে নিয়ে, কারণ বাবুর একটু ঠান্ডা লেগেছে, তাই ওকে একদম সকালে বের করিনি। শীতের বাজার তো বুঝতেই পারছো, একটু রোদ লাগতে বেরোলাম।
বল বল হ্যালো হ্যালো বল বাবা, হ্যালো বল হ্যালো বল বল হ্যালো, দূর দূরে দাঁড়াও ওখানে একটু। বল হ্যালো বল বল হ্যালো হ্যালো হ্যালো, ওদিকে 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 ওদিকে। হ্যালো বল হ্যালো বল হ্যালো বল হ্যালো বল।
আমি যাওয়ার সাথে সাথে ওর কাকাই ওর দিকে হাত বেরোচ্ছে ওকে নিবে বলে। এইটা আমার কাকিমার ছেলে হয়, মানে আমার ভাই হয় সম্পর্কে। তো আমার বাবু বাড়ির ছোটো, তো ওকে সবাই খুব ভালোবাসে। টিফিনেতে ছিল ঘুগনি মুড়ি। আমি খেতে খেতে ভিডিওটা বানাচ্ছিলাম, তাই দেখো কিছুটা খাওয়া হয়ে গেছে। আর আমার পাশে ছিল আমার পুচকে দেওর, এটা একটা পাশের বাড়ির কাকিমার ছেলে আর কি, দেওর হয়। এই দেখো ফিস্টি রান্না হচ্ছে, রান্নাটা করছে দাদু।
নুন দেওয়া হয়নি। তুমি দিদিকে বলেছি কেন চান করতে? হ্যাঁ, তুমি দিদিকে বলেছো কেন চান করতে? এখন দেরি আছে। তাহলে দিদি বলছে না, আমি যখন বলবো তখন দেবে। আর একটু হলুদ চড়া দিন, রোদে হলুদ।
তো আমি, আমার বর, মা বাবা সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি। অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, তাই আমার প্রচণ্ড খিদে লাগছিলো আর আমি তাড়াতাড়ি করে খেতে শুরু করে দিয়েছিলাম। আর সবথেকে মজার ঘটনা যে আমি ফিস্টি করছি, কিন্তু ফিস্টিতে কী মেনু তাই জানি না, খেতে বসে দেখতে পেলাম এই মেনু। মেনুতে ছিল স্যালাড, রাইস, ফুলকপির রোস্ট, চিকেন কষা, পাঁপড়, মিষ্টি, চাটনি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাড়ি চলে আসলাম, এবার ঘুমোবো। আর এরও প্রচণ্ড ঘুম পেয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকো, বাই।